সমস্ত বিশেষ করে কাস্টমাররা চান যে আমরা একটু অল্প বাজেটের ভিতরে খুব সুন্দর ডিজাইনের গোল পিলার করব, তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। Plassey Vlogs আবারও একটা নতুন প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। এর আগে একটা গোল পিলারের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো সেটা ছিল এই যে গোল্ডেন টাইলস দেখছেন, এই গোল্ডেন টাইলসের গোল পিলার। তো যে সমস্ত বিশেষ করে কাস্টমাররা চান যে আমরা একটু অল্প বাজেটের ভিতরে খুব সুন্দর ডিজাইনের গোল পিলার করব, তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। আর সেই সঙ্গে যে সমস্ত মিস্ত্রি ভাইরা হয়তো নতুন গোল পিলার করছেন, আপনারা হয়তো ঠিকঠাক জানেন না যে কিভাবে কোন নিয়মে গোল পিলারটা করলে কিভাবে কি হবে, হ্যাঁ, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো চলুন এবার একে একে আমি বিষয়টা শেয়ার করছি। তো সেই পিলারের হাইট প্লাস লেন্থ, মানে যে পিলারের যে রাউন্ডের যে চারিদিকে যে লেন্থটা, হ্যাঁ, দুটো ওপর ডিপেন্ড করে কিন্তু মালটা বিশেষ করে টাইলসটা কাটতে হবে। তো এখানে আমাদের কিন্তু 30 mm করে চিপ কাটিং করা আছে। এই পিলারটা যদি মোটা হতো সেক্ষেত্রে আমরা 50 mm 60 mm করে কিন্তু কাটতে পারি। তো এবার বিশেষ করে যে সমস্ত মিস্ত্রি ভাইরা ভাবছেন যে এই পিসটা কীভাবে কি বার করব, তো সেটা হচ্ছে এখানে এই যে দেখছেন আপনারা, এখানে কিন্তু আমাদের ফর্মা করা আছে, একটু কাছে আসতে বলবো। এই ফর্মাতে এই আমাদের ফর্মা, আর এই ফর্মাতে যে এক্সট্রা এই যে পিসটা দেওয়া আছে এটা হচ্ছে 70 mm, আর আমাদের এই যে মেশিনের যে পাতিটা এটা হচ্ছে 100। তো এটা দিয়ে যখন এখানে যখন গ্যাপিং করে যখন মেশিনটা চলবে, তো সেক্ষেত্রে কিন্তু এই যে দেখুন আপনারা বুঝে নিন ভালো করে, এটা সাপোজ একটা গোটা টাইলস আর এটা ধরুন একটা গোটা টাইলস। তো যখন এটা কাটিং হবে তো সেক্ষেত্রে আপনি যখন মেশিনটা এভাবে স্টার্ট করবেন, এবার যখন মেশিনটা যখন যাবে তখন কিন্তু এই পিসটা কিন্তু 30 mm করে বেরোবে। আর এই যে দেখছেন একটা পিস কিন্তু একটা কোণ কিন্তু আমাকে সাইড করে কর্নার মারতে হবে, ঠিক আছে। তো এটা আমাদের মিস্ত্রিদের ভাষায় কেউ বলে পিঞ্জি করা, কেউ বলে ছিস মারা, যাই হোক এক একজন হয়তো এক একটা মন্তব্য থাকতে পারে। তো এটা একটা কোণ সাইড করতে হবে। আর সেই সঙ্গে আমাদের একটা বিষয় হচ্ছে এই যে মাঝে যে আপনারা এই যে গুটকিটা দেখছেন, মাঝের এই গুটকিটা, তো এই গুটকিটা কাটার জন্য আমাকে কিন্তু এই যে দেখছেন এটা কিন্তু এই টাইলস থেকেই কাটা। তো এটার জন্য আমরা কিন্তু এখানে ফর্মাটা কিন্তু রাইট অ্যাঙ্গেলে করে নিচ্ছি। এখানে দেখুন একটা টাইলসের পিস কিন্তু দেওয়া আছে। তো সেক্ষেত্রে এই ফর্মাতে এটা কিভাবে বেরোবে, যখন আপনি একটা গোটা টাইলসকে রাখবেন, এখানে আমাদের কিন্তু এই যে দেখুন এখানে একটা গোটা টাইলস কিন্তু দেওয়া আছে রাইট অ্যাঙ্গেল করার জন্য। তো এই রাইট অ্যাঙ্গেল করার জন্য এই পিসটাকে যখন আপনি এইভাবে দিয়ে, তো এইভাবে দেওয়ার পরে যখন এইভাবে যখন আপনি মেশিনটা চালাচ্ছেন, এক্ষেত্রে সেই একই নিয়মে কিন্তু, ও এটা চালাতে ভুলে গেছি, তো এইভাবে যখন আপনি রাইট অ্যাঙ্গেল করে যখন এইভাবে মেশিনটা চালাবেন, তখন কিন্তু এইভাবে যখন চালাবেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই পিসটাও কিন্তু বেরিয়ে যাবে। তো টাইলস কাটাটা আপনাদের দেখালাম কীভাবে কি কাটা হয়েছে। তারপরে এবার এটা যে ফিটিং করছে, এই যে দেখছেন আমাদের দুটো নতুন মিস্ত্রি চান্স দেওয়া হয়েছে। হ্যাঁ, এরা কিন্তু সুন্দরভাবে কাজটা করছে, নতুন মিস্ত্রি আমাদের। তো এখান থেকে এই যে লাইনটা পত্তন করেছে, এর আগে কিন্তু একটা বলেছিলাম, সে বিষয়টা আজকেও শেয়ার করব। একটা লাইন কিন্তু এইভাবে কিন্তু একটা মাস্টার লাইন করে নিতে হবে ওলং করে, ঠিক আছে? এই যে ওলং করে মাস্টার লাইন হলো, এখান দিয়ে আমরা কিন্তু একটা দাগ দিয়েছিলাম সর্বপ্রথম। ফার্স্ট যে পত্তনটা করবেন সেটা হচ্ছে এইখান থেকে শুরু করে একটা লাইন কিন্তু পত্তন করে নেবেন। তো এইভাবে পত্তন করার পরে কিন্তু আপনি যখন পাকে পাকে যেভাবে ঘোরাবেন, সম্পূর্ণ কিন্তু একের পর এই যে দেখছেন এটা কিন্তু সম্পূর্ণভাবে মিলে যাবে। তো আশা করি আজকে আপনারা সঠিকভাবে বুঝতে পেরেছেন। এবার হ্যাঁ, অনেকের মনে প্রশ্ন থাকে যে এই যে পিলারটা হলো এর মেজারমেন্টটা কীভাবে আসবে, কি খরচা হতে পারে, এটা কিন্তু একটা মেন পয়েন্ট। তো এখানে যেহেতু আপনারা দেখছেন এই যে টাইলসগুলো আমাদের কত সুন্দর ছোটো ছোটো করে কাটতে হয়েছে, তারপরে এখানে কিন্তু আবার গ্রুপ করতে হয়েছে। তো এখানে মাপটা কীভাবে আসে এটা হচ্ছে মেন পয়েন্ট। তো এই যে পিলারটা দেখছেন, এখানে যে একটা যে বসছে 1 ফুট, এটা আপনার যে লম্বা যেটা আছে এটা কিন্তু কোনো স্কোয়ারে মাপ আসবে না, এটা 1 ফিটই মাপ আসবে। মানে এখানে এক, এখানে একটা উপরে বসছে, সেক্ষেত্রে 1 ফিট 2 3 4 5, একটা লাইন কিন্তু আপনার 5 ফিট। তো রাউন্ডে যেটা হচ্ছে টোটালে যদি এখানে 50 পিস বসে তাহলে একটা পিলারে কিন্তু 500 ফিট কিন্তু এটা মাপ চলে আসবে। এটা রানিং ফিট বলা হয়। হ্যাঁ, অনেকে এটা ডবলে ধরে, কিন্তু আমরা বিশেষ ক্ষেত্রে একটু ছেড়ে দিই, এটা সিঙ্গেল মাপই না হয়। তো এই যে একটা পিস দেখছেন, এটা যদি আপনার 12 টাকা টাইলসের স্কোয়ার ফিট হয়, সেক্ষেত্রে আপনার এখানে একটা লাইনে 5 টাকা, পাঁচটা একটা লাইনে 5 ফুট হচ্ছে, মানে 5 12, এখানে 5 12 60 টাকা, মানে একটা লাইনে আপনার 60 টাকা। সেই হিসাব করলে আপনার এই পিলারটাতে মোটামুটি 600 টাকা একটা পিলারে কিন্তু এখানে কিন্তু একটা মেজারমেন্টের একটা হিসাব চলে আসে। তো আশা করি সেটাও বুঝতে পারলেন যে আপনারা এই পিলার কিভাবে কি মেজারমেন্ট হয়। তারপরে যদি কারো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট উত্তর দেবো। আজকের ভিডিওটা বেশি লম্বা করবো না, ছোট্ট ভিডিও ছিল। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন গোল পিলার কীভাবে করা হয়, কীভাবে কি মেজারমেন্ট করা হয়, সম্পূর্ণ বিষয়টা শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, সেই সঙ্গে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।